হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech tutor bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজ যে ভিডিওটি নিয়ে এসেছি, এই ভিডিওটি মূলত আপনাদের যারা যাদের ইএফটিতে বিভিন্ন ধরনের সংশোধনী প্রয়োজন, সেই সকল সংশোধনীর আবেদনগুলো আপনারা কিভাবে করবেন এবং তার সঙ্গে কি কি কাগজপত্র আপনারা যুক্ত করবেন সেই বিষয়টি বিস্তারিত আলোচনা করব। অতএব এই ভিডিওটি মিস করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা নিজেরাই হয়তো এই অনলাইনে কারেকশন বা সংশোধনীর যে আবেদনটা, সেই আবেদন আপনারা করতে পারবেন। অথবা যদি মনে করেন যে আপনারা কারো সহযোগিতা করবেন, তাহলে কোনো ভালো যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা এই অনলাইন এমপিও সহ বিভিন্ন কার্যক্রম করে থাকে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের প্রতিষ্ঠান জারিফ এন্টারপ্রাইজ। এখানেও আমরা বিশ্বস্ততার সাথে আপনাদের এই সকল অনলাইন কাজকর্ম করে থাকি এবং অনলাইন এমপিও থেকে শুরু করে যাবতীয় কাজ করে থাকি। তো আর কথা বাড়াবো না। আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেন, আপনাদের পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে যান এই কারণে। তো আর কথা না বাড়িয়ে আমি সরাসরি চলে যাচ্ছি। আমরা মূলত যাব যেখানে, সেখানে জায়গাটি হচ্ছে অনলাইন এমপিও। আমরা এমপিওতে যাচ্ছি, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা প্রতিষ্ঠানে প্রবেশ করেছি। তো যাই হোক, যে প্রতিষ্ঠানে হোক, আমরা সেখানে একটু দেখানোর জন্য আসলে মূলত এটা করেছি। তো আমরা এখানে এখানে দেখতে দেখতে পাচ্ছি ড্যাশবোর্ডে new M P O, transfer, B Ed scale, upper scale, correction এবং এরিয়া ইন্ডেক্স ডিলিটও আছে এখানে। আর এই যে কারেকশনটা, এটা মূলত আমাদের জন্য প্রযোজ্য এবং এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা সরাসরি কিন্তু দেখতে পাচ্ছি। এখানে যখনই আমরা ক্লিক করছি তখনই আমাদেরকে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কয়েকটা ধাপ আছে, এক থেকে ছয়টি ধাপ। এই এক থেকে ছয়টি ধাপ আমাদেরকে পূরণ করার পরে অ্যাপ্লিকেশন কমপ্লিট হবে। তো প্রথম ধাপে যেটা বলছে, এখানে একটা ইন্ডেক্স নাম্বার দিতে বলছে। আমি প্রতীকী একটা ইন্ডেক্স নাম্বার একজন শিক্ষকের ইন্ডেক্স নাম্বার দিচ্ছি এবং সেটা দিয়ে আমরা দেখতে চেষ্টা করব যে আসলে আমাদের কিভাবে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো আমরা এখানে সেই শিক্ষকের নাম সহ চলে আসলো ডাটাগুলো। তো যেটুকু প্রয়োজন সেটি হচ্ছে এখানে দেখো, এখানে যে বিষয়টা লেখা আছে নাম, আমি যদি নাম কারেকশন করতে হয় তাহলে এখানে ক্লিক করে দেব এবং ক্লিক করে দিলে এখানে কিন্তু আবেদনকারীর নাম ইংরেজিতে, আবেদনকারীর নাম বাংলায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা আছে এমপিওতে সেটা হচ্ছে দুই জায়গাতে এমপিও আছে।
ইংলিশে আছে, যেটাকে এক জায়গায় ইংলিশ এক জায়গায় বাংলা এটা করে দিতে হবে। তো দুই নম্বরে হচ্ছে জন্ম তারিখ আছে এবং জন্ম তারিখ এটা ঠিক আছে, যদি কারো সংশোধন করতে হয় তাহলে এই পাশে লিখে দেবেন। তারপরে আছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট্ট চার ডিজিটের একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, কিন্তু আমাদের যেটা দরকার পূর্ণাঙ্গ bank account number. Pay code, এখানে অনেকের পে কোডের সমস্যা থাকতে পারে, তারা এখানে গিয়ে কারেকশন করবেন। এবং এখানে কিন্তু বর্তমানে যে পে কোড আছে এবং পে কোডের ধাপ এখানে বর্ণনা করা আছে। আর এখানে গিয়ে কিন্তু প্রত্যাশিত গ্রেড কি হবে সেটা দিতে পারবেন। এবং এখানে এসে কিন্তু আপনারা প্রত্যাশিত ধাপে ধাপটা এখানে দিয়ে দিতে পারবেন। পদবি সংশোধন, এখানে পদবি সংশোধন যে বিষয়টি আছে সেটা কিন্তু এখানে করা যেতে পারে। অ্যাসিস্ট্যান্ট টিচার, সহকারী শিক্ষক, এখানে আপনার কি পদবি এর সাথে যুক্ত হবে কিনা, আরো কিছু যেরকম কম্পিউটার, এগ্রিকালচার এগুলো আছে, এগুলোর কোনো কিছু এই যে এখানে যে পদবিগুলো দেওয়া আছে এগুলোই কিন্তু এখানে সংযোজন হবে এর ভিতর থেকে। পদবীর প্রকারভেদ, এখানে রেগুলার রেগুলারই আছে। আর বিষয়, এখানে বিষয়টা not applicable দেওয়া আছে, এটাকে আমরা ওনার যে বিষয়টা সেটা আমরা এখানে দিয়ে দিতে পারি। তাহলে মূলত আমাদের যে কাজটি হচ্ছে এখানে যা কিছু আছে সেগুলোই হচ্ছে কারেকশন করা যাবে, যেরকম নাম, জন্ম তারিখ, ব্যাংক হিসাব নাম্বার, পে কোড এবং পদবি সংশোধন করা যাবে, পদবীর প্রকার সংশোধন এবং বিষয় সংশোধন। এই কয়টি বিষয় কিন্তু আমরা এখানে সংশোধন করতে পারছি। তো এইভাবে আমরা যদি একের পর এক ধাপগুলো মেনটেন করে যাই, তাহলে এখানে আপনার একাডেমিক যেই সার্টিফিকেটগুলো আছে সেগুলো এখানে দিতে হবে। এবং তৃতীয় ধাপে এসে আপনার এখানে কমিটির স্বীকৃতির বিভিন্ন তথ্যগুলো দিতে হবে। এখানে এসে দেবেন আপনি রেজুলেশন। এখানে এসে কিন্তু আপনার কি করতে হবে, রেজুলেশন, আপনি কত তারিখে রেজুলেশন করেছেন, মিটিং নাম্বার কত, আর মিটিং এর বিবরণ কি বিষয়ে রেজুলেশন। এইটা মূলত আপনার যে কারেকশনের যে রেজুলেশনটা সেটা এখানে দিতে হবে। তারপরে এর ধাপে আছে পাঁচ নাম্বার, এটাতে নেই। এবং ছয় নম্বরে এসে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে এখানে আটটি কাগজ সংযুক্ত করতে বলা হয়েছে, আট ধরনের। আমরা যদি এখানে দেখি, এটা কিন্তু আমি সরাসরি দেখাচ্ছি এবং বর্তমানে, এর আগে কিন্তু অনেক কাগজ ছিল, কিন্তু নতুনই এটা আপডেট করেছেন ওনারা এবং এখানে আটটি কাগজ চাচ্ছেন আট ধরনের। তো এখানে আমরা যদি দেখি একটু খেয়াল করে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে আট ধরনের কাগজ এখানে চাওয়া হয়েছে সেগুলো কি কি আমরা একটু দেখব।
তো আমরা যদি দেখি, প্রথমে দেওয়া আছে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং। এখানে প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে একটা ফরওয়ার্ডিং আপনাকে লিখে নিতে হবে, লিখে নিতে হবে এবং সেখানে সভাপতি এবং প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর থাকবে। ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ সার্টিফিকেট, এখানে ব্যাংকের একটা সার্টিফিকেট এবং দিতে পারেন এখানে, যে যেহেতু এবং সার্টিফিকেটে অনেক সময় দেখে দেখতে পাই আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্ট নাম্বার এবং বিস্তারিত লেখা থাকে, তো সেটা দিতে পারেন। দিতে পারেন কেন, দিবেনই এখানে। তারপরে আছে অ্যাপয়েন্টমেন্ট লেটার। অ্যাপয়েন্টমেন্ট লেটার এখানে আপনি আরেকটা জিনিস করতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং জয়েনিং লেটার দুটাও দিতে পারেন। যেহেতু অ্যাপয়েন্টমেন্ট লেটারে আপনার বিষয়গুলো উল্লেখ থাকে যে কোন বিষয়ের টিচার কি, এগুলো সংশোধনের জন্য প্রয়োজন। টিচার স্টাফ স্টেটমেন্ট, সকল শিক্ষকের একটা তালিকা যেটাতে আপনাদের বিস্তারিত তথ্য থাকবে। তারপরে আছে সাবজেক্ট অ্যাপ্রুভাল সেকশন ওপেনিং। এখানে সাবজেক্ট মানে যদি আপনার ওখানে কৃষি, কম্পিউটার বা নাইন নাইনে বিজ্ঞান, বাণিজ্য এগুলো থাকে, এগুলো শাখা সেকশন খোলার যে চিঠিগুলো আছে সেগুলো এখানে দিয়ে দেবেন। তারপরে হচ্ছে অল একাডেমিক সার্টিফিকেট, এখানে যত সার্টিফিকেট গুলো আছে আপনার এসএসসি থেকে শুরু করে শেষ পর্যন্ত সেগুলো এই কলামে দিবেন। আর এনআইডির কপি, আপনাদের যে এনআইডি আছে সেটা স্মার্ট হোক আর যেটাই হোক বর্তমানে যেটা আছে সেটা দেবেন। এবং আদার্স এর একটা ঘর আছে যেখানে আপনি আরো কিছু পেপারস দিতে পারবেন। যেরকম আমরা যদি একটু খেয়াল করি, এখানে একটা শীট তৈরি করা আছে, এখানে বলা হচ্ছে যে আপনাদের সুবিধার জন্য ওখানে ইংলিশে আছে, এখানে ইংলিশে এবং বাংলাতে দেওয়া আছে। তো যাই হোক, এটা আমি সংগ্রহ করেছি এবং সেই সংগৃহীত তথ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে যে বিষয়গুলো সংশোধনী করা হয় সেটা কিন্তু উল্লেখ করা হয়েছে এবং প্রয়োজনীয় কাগজের তালিকা এখানে ইংলিশ ইংলিশ দিয়ে দেওয়া আছে এবং এই পাশে বাংলাতে দেওয়া আছে এটার কিন্তু, এবং কিছু অ্যাডিশনাল সেন্টেন্সও লেখা আছে। ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ সার্টিফিকেটের কথা এখানে বলা হয়েছে, এখানে বিস্তারিত বলে দিচ্ছে। তারপরে হচ্ছে নিয়োগপত্রের মূল কপি, মূল কপি সেটা সংযুক্ত করবেন। টিচার স্টেটমেন্ট কি হবে সেটাও এখানে বলে দেওয়া আছে। সাবজেক্ট অ্যাপ্রুভাল সেকশন, এখানে কিন্তু সাবজেক্টের বিষয়ে অনেক কথাই বলা আছে, এগুলো দেখে নেবেন। অল একাডেমিক সার্টিফিকেট, সব সার্টিফিকেট, এনআইডির কপি। আর আট নম্বরে যেটা বলেছে আদার্স ডকুমেন্টস, এই ডকুমেন্টস গুলা কি হবে সেটা কিন্তু আপনার এখানে দিয়ে দিয়েছে। এবং এটা কিন্তু আপনার আমার মতোই একজন এটা তৈরি করেছে, তার মনেই হয়েছে যে এই জিনিসগুলো প্রয়োজন, এবং আমারও এই জিনিসগুলোর সাথে আমি একমত যে সংশোধন সংক্রান্ত রেজুলেশনের কপি, আপনি যে সংশোধন করবেন সেই সংক্রান্ত রেজুলেশনের কপিটা এখানে দিয়ে দিতেই হবে। আবেদনকারী প্রথম ও শেষ এমপিও, কারণ প্রথম এমপিও শেষ এমপিও না দিলে বুঝতে পারবে না। এবং এর ভিতরে আরেকটা বিষয় আছে, অনেকে এর পূর্বেও কিন্তু কারেকশন হয়েছে এবং কারেকশন হলে সেই কারেকশনের এমপিও গুলোও কিন্তু দিয়ে দেওয়া উচিত। চলমান সর্বশেষ কমিটি বা গভর্নিং বডির চিঠি, মানে বর্তমানে যে কমিটি আছে বা গভর্নিং বডি কি অবস্থায় আছে তার চিঠি এবং এ দেওয়া দরকার, এবং হালনাগাদের স্বীকৃতি, একাডেমিক স্বীকৃতি বা নবায়নের চিঠি। এই আদার্সের বিষয়টা এখানে শুধুমাত্র আদার্স দেওয়া আছে, অনেকে হয়তো না দিয়ে চলে যাবেন, কিন্তু এই কাগজপত্রগুলো অতীব জরুরি। এগুলো না হলে কিন্তু আপনার এই কারেকশন করতে গিয়ে তাদের বেগ পেতে হবে বা সমস্যা হবে, প্রয়োজনে রিজেক্টও করতে পারে। অতএব আমি যেটা বলবো, আট নম্বরে যে আদার্স ডকুমেন্টস এর কথা বলা আছে এখানে, এই ডকুমেন্টস গুলো, এই চারটি ডকুমেন্টস অবশ্যই অবশ্যই আপনারা সংযুক্ত করবেন। এবং এই সবগুলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে পিডিএফ ফাইল করেন অথবা যে ফাইল করেন, করে যদি আপনার সুন্দরভাবে সঠিকভাবে এখানে অ্যাপ্লিকেশনটা করতে পারেন, তাহলে আশা করব যে হয়তো মার্চের যেই ছয় তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন করার কথা বলা আছে, এই ছয় তারিখের ভিতরে যদি অ্যাপ্লিকেশনটা করতে পারেন, তাহলে আশা করা যায় সামনে আপনার যে কথা বলা আছে যে এপ্রিল থেকে বেতন ভাতাদি বন্ধ হয়ে যাবে, এই বন্ধ হওয়া থেকে আপনি মুক্তি পেতে পারেন আশা করা যাচ্ছে, আল্লাহ যদি সহায় হয়। তো আশা করব সবাই এই ইনস্ট্রাকশন বা যে তথ্যগুলো দিলাম এই তথ্যগুলো পেয়ে উপকৃত হবেন এবং আপনাদের যে কারেকশন বা সংশোধনের আবেদনটা এটা সঠিকভাবে করতে পারবেন। তো পরিশেষে আরেকটি কথা বলে, আমাদের যে প্রতিষ্ঠান এখানে আপনারা দেখতে পাচ্ছেন জারিফ এন্টারপ্রাইজ, এখানে কিন্তু আমরা সঠিক সুন্দরভাবে অনলাইনে এই সকল আবেদনগুলো করে থাকি এবং সেই আবেদনগুলো করার জন্য আমাদের এখানে কিন্তু অভিজ্ঞ লোক আছে যারা এই আবেদনগুলো করতে সহযোগিতা করে এবং করেন। তো আপনাদের যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং সুন্দরভাবে একটি অনলাইন অ্যাপ্লিকেশন পাঠানোর মাধ্যমে আপনাদের যে জটিলতা আছে সেগুলো কেটে উঠুক এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।